জিবরিল, আমার নবীকে সুসংবাদ দিয়ে দাও, ফাতেমার ছেঁড়া কাপড় ফাতেমা কেঁদেছে, ফাতেমার ছেঁড়া ওড়নায় ফাতেমা কেঁদেছে। আমি ফাতেমার উপর আমার নবী যেমন নূরের পাগড়ি পরিয়েছে, মাথার পাগড়ি যেমন পরিয়ে দিয়েছে, আমি ফাতেমাকে কাল কিয়ামতের দিনে সমস্ত নারীদের সর্দারিনী বানালাম। আল্লাহর নবীর জীবনে একটা মারাত্মক যুদ্ধ হয়েছিল, সমস্ত কেতাবে আলেমরা জানে। সেই যুদ্ধটার নাম হলো জঙ্গে খায়বর। একুশ দিন ধরে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে মুসলমানদের জয় হয়েছিল বহু ক্ষয় ক্ষতির বিনিময়ে। ভাইরা, হযরতে আবু আলী করিমুল্লাহ ওয়াজহু যে যুদ্ধে ছটা তরবারি ভেঙেছিল, সেই যুদ্ধে মুসলমানের জয় হয়েছিল। একুশ দিন পরে সমস্ত সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী যখন মদিনায় ফিরে আসেন, তো পঁচিশ দিন হয়ে গিয়েছে। পঁচিশ দিনের দিন যখন মদিনায় ফিরে এলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এশার নামাজের পরে নবীজি এলান করে দিলেন, ও সাহাবীরা গো, ও আমার অনুষঙ্গীরা গো, তোমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চাকে আজ তোমরা পঁচিশ দিন ধরে দেখো নাই, তোমাদের ছেলে মেয়েরা তোমাদেরও দেখে নাই, তোমাদের বিবিরা ইন্তজার করছে। এশার নামাজ পড়ে আপন আপন বাড়ির দিকে গমন করো। যে যার কথা শুনে আপন বাড়িতে চলে গেল। আল্লাহর নবী তো বাড়ি যেতে পারলেন, কিন্তু নবী গেলেন না। নবী বাড়ি যেতে পারতেন, কিন্তু গেলেন না। ওই অন্ধকার রাতে নবী মা ফাতেমার বাড়িতে গেলেন। আপনারা জানেন মসজিদে নববী থেকে একটু দূর একটা মসজিদের নাম হলো মসজিদে গামামা। একটা মসজিদের দেখবেন সাতটা গম্বুজ, ওই মসজিদে গামামার পাশে মা ফাতেমার বাড়ি। নবীজি রাহমাতুল লিল আলামিন আল্লাহর হাবিব ফাতেমার দরজার গেটে গিয়ে ডাকছে, মা, ও মা ফাতেমা দুখুল বাব, ফাতেমা দরজা খোলো মা, আসসালামু আলাইকুম ফাতেমা দরজা খোলো। ভিতর থেকে বাপের আওয়াজ শুনে ফাতেমা আওয়াজ দিচ্ছেন, ওয়া আলাইকুম আসসালাম, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, হে আমার সত্য রাসূল। ফাতেমা কাঁদতেছেন। আল্লাহর নবী বলছেন, ও ফাতেমা কাঁদতেছিস কেন? ফাতেমা কেঁদে উঠে বললেন, বাবা জান, আব্বা জান গো, আজ পঁচিশ দিন হলো গো আব্বা, তোমার চাঁদ মুখখানা দেখি নাই, তোমার মুখে মা ডাক শুনি না। আল্লাহর নবী বললেন, বেশ তো ফাতেমা, আমি তো আসরের সময় এসেছি, তুমি আসরের নামাজ পড়ো তো এইটুকু আমাকে দেখে আসতে পারতে, দেখে আসতে পারতে। ফাতেমা কান্দে আর বলে, আব্বা আমার পরনের কাপড়টা গেছে ছিঁড়ে, আমার গায়ের জামাটা গেছে ছিঁড়ে, আমার পায়জামাটা গেছে ছিঁড়ে, আমার ওড়নাটা ছেঁড়া, আব্বা জান পিঠ থাকলে ফাঁকা হয়ে যায়, বুকের দিকে ডাকলে পিঠ দেখা যায়। এই অবস্থায় আমি কেমন করে তোমার সামনে যাব গো আব্বা? রাস্তার লোকেরা দেখবে ছেঁড়া জামা, অঙ্গ দেখা যায়, তাই বাড়ি থেকে বার হই নাই। আল্লাহর নবী বললেন, ফাতেমা কান্দিস না, আমার সামনে আয়, তোর চাঁদ মুখখানা দেখি। ফাতেমা বলে, বাবা যান, যাওয়া যাবে না। বাবা গো, কেমনে যাব গো বাবা, আমার গায়ের জামাটা ছেঁড়া গো বাবা, আব্বা জান আমার পরনের কাপড়টা ছেঁড়া, এই অবস্থা আলীর সামনে যেতে পারি গো আব্বা, তুমি আমার বাবা হলেও তোমার সামনে যেতে পারবো না। ফাতেমার কান্না দেখে নবী বললেন, ফাতেমা রে একবার আয়, তোর চাঁদ মুখখানা দেখে আমার কলেজা ঠান্ডা করি। আমার মা আমিনার চেহারা যেমন তোর চেহারা তেমন, মা আমিনার চোখটা যেমন তোর চোখটা তেমন, আমার মা ফাতেমা আমিনার মাথার চুল যেমন কোকড়া, ফাতেমা রে তোর মাথার চুল তেমন কোকড়া, আমার মা আমিনার নাকটা যেমন তোর নাকটা তেমন, আমার মা আমিনার ডান ঠোঁটের নিচে একটা কালো তিল, ও ফাতেমা তোর ডান ঠোঁটের নিচে একটা লাল তিল। ফাতেমা রে আয়, আমি তোর চাঁদ মুখখানা দেখে কলেজা ঠান্ডা করি, আমার মা আমিনার কথা আমি ভুলে যাই। ফাতেমা বলল, আব্বা যাওয়া যাবে না। আল্লাহর নবী করলেন কি, মাথার পাগড়িটা নিয়ে জানলার ভিতর থেকে দিয়ে বললেন, ফাতেমা আমার পাগড়িটা পরিধান করে আমার সামনে আয়। ফাতেমা কেঁদে উঠে বললেন, আব্বা এই পাগড়িটা দিয়ে তুমি জুম্মার খুতবা পড়াও, এই পাগড়িটা পরিধান করে ঈদুল ফিতরের নামাজ পড়াও, এই পাগড়িটা পরিধান করে তুমি বিদেশে যাও, তোমার মাথার পাগড়ি আমি কেমনে পরি গো আব্বা। নারে তাকবীর। মা কি জিনিস, বিশ্বাস করেন, গত বছর অক্টোবরের আঠাশ তারিখে আমি যাব মক্কায় উমরায়। আমার মা তখন বেঁচে গেছিলেন, সাতানব্বই বছর বয়স। কর্মসূচি আমার মায়ের কাছে, আমার বিবি আর আমি গেলাম, মার কাছে দোয়া নিচ্ছ, মা তুমি কি আমাদের সঙ্গে উমরা যাত্রায় যাবে? মা বলল, বেটা বড় হজ করেছি তোর সাথে দু হাজার পনেরো সালে, আর আমার বয়স হয়ে গেছে, আমি আর হাঁটতে পারবো না, আমাকে নিয়ে যাস না। মা বলল, যা বাবা আমি দোয়া করছি। বিশ্বাস করেন, আমার মা আমাকে ধরে একবার এমুখে চুমো খায়, অমুখে চুমো খায়। আমি বুঝতে পারিনি মা এইভাবে চুমো খায় কেন। বিদায়ের সময় মা এখান থেকে রাস্তা হবে এতটা হেঁটে আমার সাথে গিয়ে রাস্তার উপরে আমি গাড়ি উঠছি, মা বলছে বেটা দাঁড়া। আবার দাঁড়ালাম, অনেক লোক গাড়ি হয়ে আছে, বক্তা অনেক লোক গাড়ি হয়েছে ভাই বুঝলেন। একবার এমুখে চুমো খাচ্ছে, লজ্জা পাচ্ছি, ছেলে পুলে সব এক গাড়ি, আর মা বারবার চুমো খাচ্ছে। আমি বুঝতে পারিনি এটাই আমার মায়ের শেষ চুমা। কসম আল্লাহর, আমি যদি জানতাম এটাই আমার মায়ের শেষ চুমা, জীবনে আমি ধন্য হয়ে যেতাম। মা বারবার চুমো খাচ্ছে। পকেট থেকে একটা হাজার টাকা মায়ের হাতে দিয়ে বলছি, মা কিছু খেয়েও। মা বললো, আমি কি খাবো, তুই তো অনেক খাবার এনে দিয়েছিস। তা মা রাখো, কোনো বিপদ আসে কাজে লাগাবে। আবার খানিকটা গেছি, বলছে খোকা শোন। আবার এলাম, আবার চুমো খাচ্ছে। লজ্জায় আমি কাতর হয়ে গেলাম। ওখান থেকে বিদায় হলাম রবিবারের দিন। কলকাতায় এসেছি সোমবারের দিন সন্ধ্যাবেলায়। আমার বড় ভাই বলছে, মাওলানা তোমার ফ্লাইট কবে? আমি কালকে, আমি সব ইন্তজাম করছি। বলছে সর্বনাশ হয়েছে, মার পেট ব্যথা করছে। বারুইপুর বলে আমাদের দেশের বড় সদরে নার্সিং হোমে ভর্তি করলো। তাহলে মাকে একবার দিয়ে মা কাছে ফোনটা নিয়ে গেছে। মা বলছে, আব্বা কোনো চিন্তা করিস না, আমি দোয়া করছি আল্লাহ তোর মক্কা মদিনা যেন সফর ভালো করে যা। আরে মা তুমি কেমন আছো? মা বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। মিনমিন করে কোরআন শরীফ পড়ছে। রাত যখন বারোটা পাঁচ বাজে, আমার মা মৃত্যুর কোলে ঢলে পড়ল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফোনের মধ্যে যখন ফোন এলো, মাটি আর পায়ে দাঁড়ায় না, বিশ্বাস করেন। ছুটেছি, কত মানুষ এসে হাজির। বকুলতলা, তেঁতুলবাড়ি, ঠাকুরচক, বদ্যিচক, বড় বড় মাদ্রাসার শিক্ষকরা, ছাত্ররা গাড়ি হয়ে গেছেন আমার মায়ের জানাজাতে। আমি জীবনে বহু জানাজা পড়িয়েছি, কিন্তু মায়ের জানাজায় যখন আমি দাঁড়িয়ে গেলাম, আমার পা আর মাটিতে দাঁড়ায় না, থরথর করে কাঁপে, মুখ দিয়ে আর কথা বার হয় না। কি অমূল্য সম্পদ দুনিয়ার বুক থেকে হারায় ফেলেছি। ভাইরা, আজকের দিকে তাকিয়ে দেখুন, এই স্টেজের পাশে যিনি বসে থাকতেন আমার ক্যাশিয়ার ভাই, আমার মতন সমবয়স্ক একজন মানুষ, যার মুখ চেহারা ছিল লাল টকটকে সোনার মতন চেহারা, আজ সেই মানুষটা নেই। এই মাদ্রাসার হেড মাওলানা সাহেব ওই দূরে বাড়ি, আমাকে বসে নিয়ে ঘরে একসঙ্গে ফিস ফিস করে গল্প করতেন দুজনে, কত আলাপের গল্প করতাম।
আজ তিনি কবর গায়ে শুয়ে গেছেন। আজ আমার কেশিয়ার ভাই বেঁচে থাকলে আবার গায়ে আজ হাত বুলাতেন, আজ বেঁচে নেই। তাই মানিক চকের বাড়িতে জালালপুরের সরজমিনে তোমার মা এবং বাপের জন্য পাঁচটা হাজার টাকা আল্লাহর কোন একজন বান্দা দেবেন, তার কবর আল্লাহ নাজাত।